সুপ্রভাত সকলকে, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এক কাপ লাল চা আর ডালিয়ার খিচুড়ি, নতুন প্রেশার কুকারটা কিনেছিলাম যে সেটাতেই করেছি। কি কম্বিনেশন, তাই না? সত্যি খেতে লাগে, খেতে হয় আর কি। তো লাল চাটা দিয়ে বিস্কিট দিয়ে আগে খেয়ে নিব, তারপর ডালিয়ার খিচুড়িটা খাবো। তো ঠিক চাটা খাওয়া হয়েছে, তারপরেই দেখো এই দুজন বাবা আর ছেলে, ঘর হয়েছে তাদের নবদ্বীপ, আমাদের এদিকেই ঘর ভাড়া করে থাকে। তো এটাই ওদের বিজনেস হয়তো। খুব সুন্দর গান করে, আর ওনাদের গান শুনলে না এমনিই মন ভরে যায়। বাইরের থেকে কতগুলো কাপড়, আজ দুদিন ধরে একটু মেঘলা ওয়েদারের জন্য ঠিক মতন কাপড় শুকাচ্ছিল না, একসাথে সবগুলো কাপড় শুকিয়েছে। তো কাপড়গুলো এ নিয়ে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আজ রান্না হয়েছিল পাবদা মাছের ঝাল, কচু কুড়িয়ে চিংড়ি মাছ দিয়ে আর ডাল, জল কচু কুড়িয়ে চিংড়ি মাছ দিয়ে হয়েছিল, আর ডাল হয়েছিল। আর গরম গরম ভাত বেড়ে নিচ্ছিলাম, একসাথে সবাই খেয়ে নিব। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে অফিস চলে গেছে। তারপরে ফিরে এসেছি একদম সন্ধ্যায়, আর কিছুই শেয়ার করিনি। তাও কি আমার ভাইয়ের দোকানে, দশকর্মা দোকান, আমার ভাই,
বারোটা
ধূপকাঠি
আমার কাকাতো ভাই। হ্যাঁ,
আচ্ছা
অ্যাডভার্টাইজের কল।
তো দেখতে পাচ্ছ দোকানে যেহেতু জন্মাষ্টমী, মনসা পুজো, নানান পুজোর জন্য এতটাই ভিড়, আমি নিজেই ঢুকে পড়েছি দোকানের ভিতর।
তুই লো না, হ্যাঁ আরামসে লো। এবার মামা এ লাল কাপড়, এটা লাল কাপড় রাখো, এটা তুমি একটু গোলাপ জল দিদি এখানে, এই যে এটা
ঢুকে নিজে যা যা লাগবে ওকে জিজ্ঞাসা করে করে নিয়ে নিচ্ছিলাম।
লো না, লো না, লো না, তুই রাখ না এটি, ওই যে উপরে ট্রের উপরে রাখ না, রাখ ঘরের মায়া।
কেমনে নয় যে আমার হাতে জিনিস, হ্যাঁ ঠাকুরের জিনিস উঠে
ছোট ছোট গুলো
এই দোকানটা আধা গোদামে আছে,
আমি পরে দিব
হ্যাঁ
বিজয় দেবের দোকান।
বড় বোতল নাই।
এখানে সব ঠাকুরের জিনিস পাওয়া যায়।
এটা লইছ মামা, কিছু না,
আমার দশ হাজার টাকা দিয়ে আমি ভিডিও করবো, পুরো একদম হান্ড্রেড কে ভিউজ যাবো তোমার।
এটা ধর, এটা ধর।
ও দোকানের অ্যাডভার্টাইজ জানি কে কে করে,
হ্যাঁ
কে জানি করে তো দেখলাম,
শিল্পা শেট্টি টেট্টি ওরা করে না, কে জানি করে।
এটা এআই দিয়া করে, এআই
ও দোকানের অ্যাডভার্টাইজ অনেকেই করে। হ্যাঁ,
হ্যাঁ কালকে একটা করছে আমাকে স্ট্যাটাস মে লাগা, আমাকে টাইম নাই।
এআই দিয়া করে।
কাটছো এই যে, এই যে এটা, এটা মধ্যে রাখো না, এটা তাই বাইরে কইছি তুই নিজে লো, বাইরে কর না,
হ্যাঁ,
এদিক দিয়ে কেমনে বের করবো? এদিক দিয়ে বাইরে হবো না।
কান্দে কান্দে।
ভাইয়ের টাইম নাই দেখানোর, আমি নিজে নিজেই খুঁজে খুঁজে কোনো মতে দেখছি।
মালাটা কই গেল রে?
ঠিক আছে।
আমার ভাইয়ের দোকান, তোমরা এসো।
কী কী পাওয়া যায় এখানে?
অনেক কিছু, অনেক কিছু পুজোর, পুজো করতে, শিব পূজা, দুর্গা পূজা, কালী পূজা, বিশ্বকর্মা পূজা, গণেশ পূজা, সব ঠাকুরের পূজা করা সামগ্রী এখানে পাওয়া যায়।
সব সরঞ্জাম পাওয়া যায় এখানে। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
আসবেন আপনারা, হ্যাঁ, একদম ও যাতে কথা না বলতে পারে, ও যাতে শ্বাস ফেলাইতে না পারে, এইভাবে যাতে কাস্টমার আসে, যাতে আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের এই জায়গাটাতে কি যেন ক্যাশিয়ারের এখানে আমারে রাখে।
হ্যাঁ, এটা হয়ে যাবে।
আচ্ছা।
এই দিদি ওই তো লং দো এলাচি দো, ওই যে লং, এটা লং, এটা
আর অগরু ঘি।
তো যারা গুয়াহাটিতে থাকো তারা এসো আমার ভাইয়ের দোকানে, আদা গুদামে,
স্যান্ডেলউড লেখা থাকবো না।
উষা দশকর্মা, বিজয় আমার ভাইয়ের নাম। তারপরে ফিরছিলাম বাড়িতে, মা মনসার মূর্তি আর গণেশ চতুর্থী আসছে, গণেশের মূর্তি দেখেই বাড়ি ফিরছিলাম। এখানেই একজন মূর্তি বানায়, পাশেই ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে এত ভিড়, এক দাঁড়াও দাঁড়াও বসি, বাপরে বাপ। চলো তোমাদের সামনে আর ঘরে গিয়ে আসছি। ঘরে ফিরে এসেছি আর জন্মাষ্টমী আসছে, গোপুর জন্য কিছু আনবো না সেটা তো হয় না। তো তোমাদের দাদাভাই আজকে কয়দিন ধরেই বলছিল যে গোপুর জন্য একজোড়া পায়েল আনবে। এই যে দেখো, এটা হচ্ছে পায়েলটা, দেখেছো ছোট্ট ছোট্ট, এই যে পায়েল। আর এই দুটো এনেছি বালা, এটা হচ্ছে দেখো কেমন, এটা এনেছে মা, আর এটা এনেছি আমি। এই দুটোই জিনিস আনলাম। আর এনেছি, এটা এখানে রেখে দিই এখন ঠাকুর ঘরেই, ঠাকুরের আলমারির মধ্যে। আর এনেছি এই যে ভাইয়ের দোকান থেকে প্রদীপগুলো এনেছি, আর এখানে এই যে কিছু জিনিস এনেছি। ড্রেস তো আমার মাই বানিয়ে দিবে। এই যে মুকুট এনেছি, দেখো কি সুন্দর মুকুটটা। ড্রেস আমার মাই বানিয়ে দিবে। একটা মুকুট এনেছি, আরেকটা যে এই কালারের এনেছি, আরেকটা এনেছি রেড, যে রেড। তো তিনটা মুকুট এনেছি আর প্রদীপ, আর এদিকে অগুরু, গোলাপ জল এসব এনেছি।
এই যে ঠাকুরের ফ্যানটা, ফ্যানটা নিজে নিজে অফ হয়ে যায় কেন জানি বুঝতে পারি না। আবার চার্জে দিয়ে দিয়েছি, চার্জ নেই বোধহয়। তো এই জিনিসগুলোই এনেছি ভাইয়ের দোকানে, দেখলেই কেমন ভিড়, কীরকম ভিড়। পূজা আসলে মানে ও একা একা, এর মধ্যে যে ভাইয়ের বউ ও গেছে মানে বাপের বাড়ি, নাহলে ভাইয়ের বউ মানে সাথে থাকে, অনেকটা হেল্প করে। যে হঠাৎ করে দাদাভাই বললো চলো আজকে জিনিসগুলো নিয়ে আসবে, যেহেতু আগামীকাল জন্মাষ্টমী। আর মা এদিকে এই যে Gopal এর ড্রেস বানাতে কিন্তু ব্যস্ত মা, দেখো কাপড় টাপড় নিয়ে বসেছে। এই যে চুল বানানো হচ্ছে, গোপুর চুল দেখছো, গোপুর চুল বানানো হচ্ছে। এই মার এটা খুব একটা ইন্টারেস্ট দিয়ে করে কাজগুলো, নানান ধরনের জিনিস নিয়ে, এই যে কাপড়ের টুকরা টুকরা দিয়ে। আর এই যে আমি যে লাইটটা দিয়েছিলাম দেখো। জন্মাষ্টমী উৎসব পালন করতে আমি আমার যতটুকু সাধ্য আমি আমার চেষ্টা করে যাচ্ছি। এই যে রাতে মা ড্রেসগুলো বানিয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, পরদিন সকালে ড্রেসগুলো ধুয়ে আমার মেয়ে রেডি করছিল। আর আজকেই কিন্তু জন্মাষ্টমীর উৎসব, আমি ছোট্ট করে উৎসবটা পালন করেছি। আমি মন ভরে পূজা দেই গপুকে। তোমরা কিন্তু এর পরের ব্লগে আমার পাশে থেকো। আজকে এখানেই বিদায় নিলাম, ফিরে আসছি জন্মাষ্টমীর ব্লগ নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ সকলেই খুব খুব ভালো থেকো।